দেশপ্রেম শব্দটা শুনলেই আমাদের মাথায় নির্দিষ্ট কিছু ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু বাংলাদেশের একদম নতুন প্রজন্মের কাছে, মানে জেন জি এর কাছে, এই শব্দটার অর্থ ঠিক কী? সাম্প্রতিক কিছু জরিপ কিন্তু বলছে তাদের ভাবনাটা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি গভীর আর আলাদা। চলুন আজ সেই নতুন দৃষ্টিভঙ্গিটাই একটু কাছ থেকে বোঝার চেষ্টা করি।
মূল প্রশ্নটা হল, এই প্রজন্মের দেশপ্রেমের ধারণাটা কি আসলেই আগের চেয়ে ভিন্ন? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। চলুন একটু গভীরে গিয়ে দেখি।
তো এই জরিপে আমরা ঠিক কাদের কথা বলছি? দেখুন, অংশগ্রহণকারীদের মধ্যে পঁয়তাল্লিশ ভাগই হচ্ছে উনিশ থেকে বাইশ বছর বয়সী, মানে একেবারে জেনজি এর কোর গ্রুপ।
আর এখান থেকেই আসল চমকটা শুরু। যখন তাদের জিজ্ঞেস করা হলো তারা নিজেদের কতটা দেশপ্রেমিক মনে করে, বেশিরভাগের উত্তর কী ছিল জানেন? আমরা আগের প্রজন্মের চেয়ে অনেক বেশি দেশপ্রেমিক। কিন্তু কেন তাদের এমনটা মনে হয়? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে দেশপ্রেমের সংজ্ঞার মধ্যেই।
তাহলে চলুন প্রথম ধাপে দেখা যাক দেশের প্রতি ভালোবাসার এই নতুন সংজ্ঞাটি আসলে কি, কিভাবে তাদের দেশপ্রেমের প্রকাশটা আমাদের চেনা ধারণা থেকে আলাদা হয়ে উঠছে।
যদি আমরা একটু খেয়াল করি, তাহলে দেখব তাদের দেশপ্রেমের ভিত্তিটা কিন্তু বেশ পারম্পরিক। দেশের সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতি একটা গভীর টান আর ভালোবাসা, এটাই তাদের পরিচয়ের মূল জায়গা। তবে তাদের কাছে এই ভালোবাসাটা শুধু একটা নিষ্ক্রিয় অনুভূতি না। তারা মনে করে দেশপ্রেম আসলে কাজের মাধ্যমে প্রকাশ পায়, আর ঠিক এখানেই তারা প্রচলিত ধারণা থেকে আলাদা হয়ে যায়।
এই পার্থক্যটা এখানে খুব পরিষ্কার। একদিকে যেমন জাতীয় পতাকার প্রতি সম্মান জানানোটা অবশ্যই দেশপ্রেম, তাদের কাছে এর অর্থ আরও অনেক বড়। যেমন ধরুন, সামাজিক উন্নয়নে কাজ করা, পরিবেশ রক্ষা করা, এমনকি ঠিকঠাকভাবে ট্যাক্স দেওয়া, এই সব নাগরিক দায়িত্ব পালনকেই তারা দেশপ্রেমের আসল প্রকাশ বলে মনে করে।
এখন এমন একটা মুহূর্তের কথা বলা যাক যা এই প্রজন্মের দেশপ্রেমের অনুভূতিকে একেবারে অন্য মাত্রায় নিয়ে গেছে। একটা ঘটনা যা তাদের সবাইকে এক সুতোয় বেঁধে ফেলেছে। জরিপে যখন এই প্রশ্নটা করা হয়েছিল, তখন প্রায় সবার উত্তর ছিল একটাই। ভাবছেন কোন সেই ঘটনা যা তাদের এতটা নাড়া দিয়েছে?
হ্যাঁ, জুলাই বিপ্লব। জরিপের প্রায় প্রত্যেক অংশগ্রহণকারী এই একটা ঘটনার কথাই বলেছেন। মানে কোটা সংস্কার আর বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল, তাদের মতে এই ঘটনাই তাদের মধ্যে দেশপ্রেমের আগুনকে নতুন করে জ্বালিয়ে দিয়েছে।
কারণ অংশগ্রহণকারীদের কাছে এটা শুধু একটা আন্দোলন ছিল না, এটা ছিল নিজের দেশের প্রতি দায়িত্ববোধের এক অসাধারণ জাগরণ। এই মুহূর্তটাই তাদের শিখিয়েছে যে অনুভূতিকে কিভাবে শক্তিতে পরিণত করতে হয়।
বেশ, তো এই যে নতুন দেশপ্রেমের ধারণা, এটা বাস্তবে তারা কিভাবে কাজে লাগাচ্ছে? চলুন তাদের কাজের পদ্ধতিগুলো একবার দেখে নেওয়া যাক।
তাদের দেশপ্রেম প্রকাশের ধরনগুলোও কিন্তু বেশ আধুনিক। কমিউনিটি সেবা থেকে শুরু করে ডিজিটাল অ্যাক্টিভিজম পর্যন্ত সব ক্ষেত্রেই তাদের সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। তারা বিশ্বাস করে ছোট ছোট উদ্যোগের মাধ্যমেই বড় পরিবর্তন আনা সম্ভব। একটা সাধারণ ধারণা প্রচলিত আছে যে বিদেশে গেলে হয়তো দেশের প্রতি টান কমে যায়। কিন্তু এই প্রজন্মের ভাবনাটা কি আসলেই তাই? জরিপের ফলাফল শুনলে কিন্তু অবাক হতে হয়। বেশিরভাগ উত্তরদাতা মনে করেন বিদেশে গেলে দেশের প্রতি ভালোবাসা কমে না, বরং বেড়ে যায়। কারণটা হল দেশের বাইরে থেকে নিজের দেশকে নতুনভাবে চেনা যায় আর দেশের মূল্যটা আরও ভালোভাবে বোঝা যায়। কিন্তু এই উদ্যমী প্রজন্মের দেশ গড়ার স্বপ্ন কি একেবারেই মসৃণ? তাদের চোখে দেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধাগুলো আসলে কি?
উত্তরটা প্রায় সবার কাছেই এক। তাদের চোখে দেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হল দুর্নীতি ও রাজনৈতিক অস্থিতিশীলতা। দেশের ভেতরের এই সমস্যাগুলোই তাদের সবচেয়ে বেশি হতাশ করে।
এই একটা বাক্যই যেন তাদের সবার মনের কথা। তারা মনে করে দেশের প্রতি ভালোবাসা তখনই সার্থক হবে যখন এই মৌলিক সমস্যাগুলোর সমাধান হবে।
তবে এত বাধা সত্ত্বেও এই প্রজন্ম কিন্তু হতাশ নয়। দেশের ভবিষ্যৎ গড়ার জন্য তাদের বেশ পরিষ্কার পরিকল্পনা আছে। চলুন দেখি কোন কোন ক্ষেত্রে তারা সবচেয়ে বেশি অবদান রাখতে চায়।
তাদের অবদানের তালিকার একেবারে এক নম্বরে আছে শিক্ষা ও গবেষণা। তারা মনে করে শুধু দালান কোঠা নয়, একটা জ্ঞানভিত্তিক সমাজ গঠনই দেশের আসল উন্নয়নের ভিত্তি। আর এখানেই তারা নিজেদের মেধা দিয়ে সবচেয়ে বড় পরিবর্তনটা আনতে চায়।
দ্বিতীয়ত, তারা জোর দিতে চায় সামাজিক ন্যায়বিচার আর সমতার উপর। তাদের কাছে দেশপ্রেম শুধু মানচিত্র বা পতাকায় সীমাবদ্ধ নয়, এর মানে হল দেশের প্রতিটি মানুষের জন্য একটি নিরাপদ আর সমান সমাজ তৈরি করা, যেখানে কোনো অবিচার থাকবে না।
আর তৃতীয় স্থানে আছে দেশের অর্থনৈতিক চালিকা শক্তি। তবে গতানুগতিক পথে নয়, তারা শুধু চাকরির পেছনে না ছুটে নতুন নতুন উদ্যোগের মাধ্যমে দেশের অর্থনীতিকে ভেতর থেকে আরও শক্তিশালী করতে চায়। তাদের লক্ষ্য স্বনির্ভর এক নতুন বাংলাদেশ গড়া।
সুতরাং এই পুরো আলোচনা থেকে মূল যে ব্যাপারটা উঠে আসে তা হল, বাংলাদেশে জেনজিয়ের দেশপ্রেম কোনো নিষ্ক্রিয় অনুভূতি নয়। এটা কেবল আবেগ নয়, বরং দেশকে বদলে দেওয়ার জন্য এক সক্রিয় এবং জোরালো দাবি।
তাই শেষ প্রশ্নটা হয়তো তাদের দেশপ্রেম নিয়ে নয়। আসল প্রশ্ন হল, এই প্রজন্মের স্বপ্নের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য একটি নতুন বাংলাদেশ কি প্রস্তুত? এই উত্তরটা হয়তো ভবিষ্যতের হাতেই তোলা থাকল।